রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে ভস্মীভূত বাড়ির দুটি বসতঘর। দমকল বাহিনী দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে না আনলে আরও বড় ধরনের অগ্নিকাণ্ডের সাক্ষী থাকতেন স্থানীয়রা। ঘটনা আগরতলা যোগরিমুড়া এলাকায়।
শীতের মৌসুমে আগুন যেন কিছুতেই পিছু ছাড়ছে না সাধারণ মানুষকে। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় সংঘটিত হচ্ছে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা, আর এতে নিঃস্ব হয়ে পড়ছেন অনেকেই। কখনো বৈদ্যুতিক শর্ট সার্কিটে, আবার কখনো কখনো গ্যাস সিলিন্ডার কিংবা রহস্যজনক আগুনে ধ্বংসে পরিণত হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে বসতঘর। বুধবার সকালে এমন এক অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয় এক নিরীহ পরিবারের দুটি বসতঘর। ঘটনা রাজধানী আগরতলা জনবহুল এলাকা যোগহরিমুড়ায়। স্থানীয় বাসিন্দা অমর চক্রবর্তীর বাড়িতে এদিন রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত। দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ডের খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও পরিবারের দুটি বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মহারাজগঞ্জ বাজার ফায়ার স্টেশন থেকে একটি গাড়ি গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম না হওয়ায় ফায়ার সার্ভিসের সদর কার্যালয় থেকে আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যেতে হয়। এক্ষেত্রে অভিযোগ, হেড অফিস থেকে গাড়ি যাওয়ার সময় মোটর স্ট্যান্ড এলাকায় যানজটের কারণে দমকলের ইঞ্জিন পৌঁছতে খানিকটা দেরি হয়, নতুবা ক্ষয়ক্ষতি আরও কমিয়ে আনা সম্ভব হতো। এরপরও দুটি ইঞ্জিনের তৎপরতায় দমকল বাহিনীর কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে এদিন রক্ষা পেল জনবহুল যোগহরিমুড়া এলাকাটি।
আমরা একশো বারো থেকে ফোন করছে যে যোগীমুড়া কালী মন্দিরের সামনে একটা ফায়ার করেছে গ্যাস সিলিন্ডার, এসে দেখি আমরা গ্যাস সিলিন্ডার না পুরো বাড়িতে আগুন ধরতেছে। তারপর সাথে সাথে আমরা আগরতলা হেডকোয়ার্টার খবর দিচ্ছি, আগরতলা থেকে একটা টার্ন উঠেছে ওয়াটার বাজার, আর আমরা গাড়ি নিয়ে আগুন আয়ত্ত আনছি আমরা।
ক্ষয়ক্ষতি কিরকম হইব?
এটা কয় কোটি এখন মালিকের সাথে আমরা কথাবার্তা কমো, মালিক মালিকের সাথে কথাবার্তা বলে জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে, কি আসল হয়েছে। ঘরে টিনের ঘর দুইটা আর পার্টিশন দেওয়ার না, এতটুকু।
কিসের কিসের থেকে লাগছে বলে মনে হয়?
এটা বলতে সিলিন্ডার থেকে আগুন লাগছে।
Bureau report, search India T N N.